নবীর পিছনে এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, বছরের পর বছর নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, রোজা রেখেছে, দান সদকা করেছে, নবীজির সাথে জিহাদেও গেছে। যদি বুঝতে পারছে যে এই জিহাদে মাইর খাওয়ার ভয় আছে, তাইলে অজুহাত দিয়ে সরিয়ে আইছে, কিন্তু গেছে তো জিহাদে, গেছে তো গেছে। আপনারা সিরাত পড়ে দেখবেন, যে জিহাদে যাইয়া আব্দুল্লাহ ইবনে উবাইর মনে হইছে যে এইখানে মাইর খাইতে পারি, শত্রু সৈন্য বেশি, ওইখান থেকে অজুহাত দিয়ে সরিয়ে আইছে, কিন্তু গেছে তো। তাহলে রসুলের সাথে নামাজ পড়লো, রসুলের সাথে রোজা রাখলো, দান সৎকা করলো, ইসলামের কিছু কাজে শরিক হইল, রসুলের সাথে জিহাদেও গেল। এই লোকটারে জান্নাতে না দিয়ে পারা যায়? আপনার আমার হিসেবে কি কয়? এইবার আসেন, আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, তার ছেলে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা দাবি আছে। নবীজি বললেন, বলো। বলে, আপনার ব্যবহার করা একটা কাপড় দিবেন, ওই কাপড়টা আব্বার গায়ে জড়াইয়া কবরে রাখবো। নবীজি বললেন যে নিয়ে যাও। একটা কাপড় দিলেন। আচ্ছা বলুন তো, আমাদের কারো কবরের মধ্যে যদি রসুলের ব্যবহার করা একটুক কাপড়, গায়ে জড়ানোর দরকার নেই, একটুক কাপড় থুয়ে আসা হতো, তা আমরা কিন্তু চার দোকানে বসে ওরে জান্নাতে ঠেলে দিতাম। ও জান্নাতে না যায় পারে না, কারণ ওর কবরে রসুলের ব্যবহার করা কাপড় দেওয়া হয়েছে। অথচ সেই নবীর ব্যবহার করা পুরো একটা জামা আব্দুল্লাহ ইবনে উবাইর গায়ে দিয়া তাকে কবর দেওয়া হবে, রেডি হচ্ছে। দ্বিতীয় আবদার, আপনি আমার আব্বার মুখে আপনার মুখে থুতু লাগাই দিবেন, লালা। নবীজি বললেন ঠিক আছে, দিলেন লাগাইয়া। তৃতীয় দাবি, আপনি আমার আব্বার জানাজা পড়াবেন। নবীজি বললেন এইটাও আমি মেনে নিলাম। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওর জানাজায় যাবেন না, কারণ ও আপনাকে মসজিদের ইমাম মানতে রাজি ছিল, কিন্তু মদিনার ইমাম মানতে রাজি ছিল না। আমাদের আমাদের আমরা যে মুসলমান, আমাদের অবস্থাও কিন্তু তাই। আমরা আমাদের ইমাম সাহেবরে এই দেয়ালের মধ্যে ইমাম মানতে রাজি, সীমানার বাহিরে ইমাম মানতে রাজি না। আমরা মসজিদের ইমাম যত যাচাই বাছাই করে নিয়োগ দেই, সমাজের যে ইমাম পাঁচ বছরের জন্য আমরা বানাই, এই একত্রিশ নম্বর ওয়ার্ডের ইমাম যারে বানাই, যার হাতে আমাদের অনেক চাইল্ড, ইমাম সাহেবের হাতে তো এক এক ফুয়া তেলও নেই আমাকে আছে, তো তাই নিয়োগ দিতে আমরা বাইসে খুঁটে বাড়ি পর্যন্ত খোঁজ নি যে ইমাম সাহেবের বউ কোনোদিন ইমাম সাহেবের সাথে মার্কেটে গেছিল নাকি, তাহলে এরা ইমাম নেওয়া যাবে না। বউ মার্কেটে যায়, কিসের ইমাম? এত বাসি, সামান্য কয়েকজন লোকের ইমাম, তাও তার হাতে আমাকে এক ফুয়া তেলও নেই। অথচ যার হাতে আমাদের, আমার এই ওয়ার্ডের রাস্তাঘাট, ড্রেন, আমার এই ওয়ার্ডের গরিব মানুষের চাল ডাল, আমার এই ওয়ার্ডের মানুষের অধিকার, সেই ইমামটাকে নিয়োগের ক্ষেত্রে আমরা এক ফোটো বাসা খোটা করি না।
তো ওইখানে ইমাম অসভ্য একজনরে বানাই দিয়ে এরপরে মসজিদে এসে কান্দে কেটে, আল্লাহ একটু শান্তি দাও, শান্তি দাও। ফেরেশতারা যে আইসা আমাকে গাইলসো জড়ায় চড় দে না, তো কপাল আমাকে। যাই বেটা, তুই তো অশান্তি সৃষ্টি করার জন্য ওখানে মাইরে দিয়ে আইসিস, আবার তুই আইসা এখানে শান্তি চাইস, অসভ্য। ফাইজলামি করার জায়গা পাও না, আল্লাহর সাথে ফাইজলামি করো। কথা বলেন। আমি যখন যাচাই বাছাই ছাড়া একটা অসভ্য লোককে সমর্থন দিলাম, তখন আমি তো আমার পাঁচ বছরের অশান্তির রায় দিলাম যে আমি এই অশান্তি মাইনে নিচ্ছি। এইবার ওহনি অশান্তির রায় দিয়ে দায়িত্ব দিয়ে এহেনি আইসা আল্লাহরে কইলাম শান্তি দাও। আল্লাহর সাথে তামাশা না, তামাশা। প্রিয় ভাই সব, এই আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজা পড়াইতে ওমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করলেন। আল্লাহ নবী বললেন, ওমর, আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করে নাই। নবীজি জানাজা পড়াতে গেলেন। জানাজা পড়াতে যাওয়ার পরে জানাজায় দাঁড়ায় গেলেন আল্লাহ নবী। তিন তাকবীর হয়ে গেল। চতুর্থ তাকবীরের সময়, চতুর্থ তাকবীর শেষ করার পরে যখন ডান দিকে সালাম ফেরালেন, তখন হযরত জিবরিল এসে এখানে দাঁড়ায় গেলেন। নবীজি বাম দিকে আর সালাম ফিরাতে পারলেন না, এখানে বাধা দিলেন, বাধা দিলেন। ইয়া রাসূলুল্লাহ, জানাজা এই পর্যন্ত, বাম দিকে সালাম ফেরানো যাবে না। যাই হোক, আয়াত নিয়ে আসলেন সূরা তাওবা, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়া লা তাকুম আলা কবরি। ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে এই বিধান চূড়ান্ত হয়ে গেল। এই ধরনের লোকেরা যারা নামাজ রোজা যতই করুক, আপনার পিছনে নামাজ পড়ুক আর যেখানেই পড়ুক না কেন, যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠার কাজে নিজেকে আত্মনিয়োগ করবে না, এরা মারা গেলে লা তুসাল্লি আলা, আপনি আর কখনো এদের জানাজা পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এমনকি তাদের কবরের কাছেও কখনো জিয়ারত দোয়া করার জন্য দাঁড়াবেন না। এখন দেখুন আল্লাহ পাক কতভাবে পরিষ্কার করে দিলেন। যেহেতু আল্লাহর নবীর মন অনেক নরম, দয়ার মন, দয়ার শরীর, তো নবীজির সাথে এতদিন ছিল, দয়ায় পড়ে আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইতে পারেন। আল্লাহ পাক সেইটাও নবীজিকে পরিষ্কার করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক বললেন, নবী আপনি যদি এই ধরনের মানুষের জন্য আমার কাছে ক্ষমা চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আপনি যদি সত্তর বারও ক্ষমা চান, একবার দুইবার নয়, সত্তর বারও যদি ক্ষমা চান, আল্লাহু লাহুম, আমি আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করব না। নবীজির চাচা আবু তালেব সবচাইতে নবীকে কঠিন বিপদের সময় মুশরিকরা যখন বারবার হত্যা করতে আসে, আঘাত করতে আসে, তখন একেবারে দেয়ালের মতো ঠেক দিছে, এত ভালোবাসা দিছে, একদিন দুই দিন নয়, বছরের পর বছর। সেই চাচা মারা যাওয়ার পরে নবীজির মায়া হলো, চাচা এত ভালোবাসতো, আরো আপন চাচা। দোয়া করতে লাগলেন চাচাকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হলো, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, মা কানা লিন-নাবিয়্যি, নবীর জন্য এটা উচিত না, ওয়াল্লাযীনা আমানু, এবং শুধু নবী না, কিয়ামত পর্যন্ত কোনো ঈমানদারেরও এটা উচিত না। যেই ব্যক্তি জাহান্নামের পথে চলল, এইটা জানার পরেও তার জন্য ক্ষমা চাওয়া এইটা ঈমানদারেরও উচিত না, নবীরও উচিত না। নবী এবং ঈমানদার কেউ কারোর জন্য এটা উচিত না যে যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের পথে পরিচালিত করছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আয়াত নাজিল হলো, সাথে সাথে নবীজি চাচার জন্য দোয়া বন্ধ করে দিলেন। আমরা তো গড়ে জানাজা দিয়ে দোয়া, আর যেদিন তার মিলাদ হয়, যদিও যেদিন আমরা জানাজা দিয়ে দোয়াটা করছি ওই দিন যদিও জান্নাতে পৌঁছে নাও পারে, মিলাদের দিন কিন্তু ফেরেশতারা আর কোনোভাবে ঠেকাতে পারে না, ওই দিন তার জান্নাতে দিয়াই লাগে। আমরা আড়াআড়ি জান্নাতে দেওয়ার একটা পদ্ধতি চালু করছি না প্রিয় ভাই সব, এত সহজ না, এত সহজ না। আল্লাহ পাক সূরা ইউসুফে খালি খালি বলেন নাই, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। এ পৃথিবীতে অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, ঈমান আনার পরেও মুশরিক, অধিকাংশ ঈমানদার মুশরিক। আল্লাহ বলতেছেন, আল্লাহ মিথ্যা বলছেন? কখনো নয়। কেমনে মুশরিক হলো সে ব্যাখ্যা আল্লাহ দিয়ে দিয়েছেন। শারা লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা নাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন। আল্লাহ পাক বলছেন, নবী, এই শরীয়তের আইন কানুন বিধান এইটা শুধু তোমাকে দেই নাই, এইটা আমি নূহকে দিয়েছিলাম, ইব্রাহিমকে দিয়েছিলাম, মুসাকে দিয়েছিলাম, ঈসাকে দিয়েছিলাম। এই দায়িত্ব আমি সবার উপরে দিয়েছি, সেই ধারাবাহিকতায় এসে আমি তোমাকে দিলাম। তুমি এটা মনে করো না যে এই দায়িত্ব আমি শুধু তোমাকে দিয়েছি, না, তোমার আগেও সবাইকেই আমি এই দায়িত্ব দিতে দিতে আসছি। তবে একটা জিনিস শুনে রাখো, কাবুরা আলাল মুশরিকিনা মা ইলাইহি, তুমি যখন আমার এই বিধান প্রতিষ্ঠার দিকে মানুষকে ডাকবা, তোমার এই আহ্বান মুশরিকরা অপছন্দ করবে, মুশরিকরা অপছন্দ করবে। তাহলে আমি যদি একজন মুসলমান নামধারী হয়েও এই দিন প্রতিষ্ঠান আন্দোলনের আহ্বানকে অপছন্দ করি, তাহলে আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর হিসাবে আমি একজন মুশরিক। এই জন্য সাইদি সাহেবকে যত অফার দেয়া হয়েছে, তিনি দেখছেন যে এই দুনিয়ার সমস্ত অফার জাহান্নামের এক মিনিটের আযাব এই সমস্ত ভোগবিলাসের চাইতে মারাত্মক। এই জন্য তিনি নিজেকে মুশরিক বানান নাই, নিজেকে জেলখানার মধ্যে পচাইছেন, কিন্তু নিজেকে মুশরিক বানায়া পৃথিবীর সুযোগ সুবিধার অফার তিনি গ্রহণ করেন নাই। সুতরাং আজকে সেই সাইদির জন্য আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, সেই ব্যক্তিটি যিনি আমাদের অন্তরের ভালোবাসার মানুষ, সেই মানুষটির এই দোয়া অনুষ্ঠান থেকে আজকে আমাদেরকেও সেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে পৃথিবীর সব ঝড়ঝাপটাও যদি আমার মাথার উপরে আসে, আচ্ছা আমাকে আপনারা ছোট্ট করে একটা সহজ সরল জবাব দিবেন, আমি যদি সব ঝুঁকি ঝামেলা থেকে নিজেকে মুক্ত রেখে একেবারে সুবিধাবাদী জীবন দিয়ে চালাই, তাহলে পৃথিবীতে আমি কয় হাজার বছর বাঁচতে পারবো বলেন? আমি সব ঝামেলা থেকে নিজেরে, ঝামেলা মানে যেটা আমরা ঝামেলা মনে করি যে আমি এই দিন কায়েমের ঝামেলায় যাবো না, এতে হুমকি আসে, ধামকি আসে, কেস আসে, আঘাত আসে, তা আমি এতে একটু নিজেরই একটু নিরিবিলি রাখবো। তা নিরিবিলি থাকলে আমি কত হাজার বছর বাঁচতে পারি? আচ্ছা, আর যদি নিরিবিলি না থাকি, নিজেকে যদি নিরিবিলি রাখতে না যাইয়া আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য আমার যা হয় হোক, তাতে আমি যে কয়দিন বাঁচতাম তার চেয়ে কয় বছর কম বাঁচবো, তার লাভটা কি? তাহলে এইটা থেকে নিজেকে সরায় নিয়ে লাভটা কি? আমরা কি একবারও এইটা চিন্তা করি না যে ইব্রাহিম আলাইহিস সালাম, গোটা দেশের মানুষ সব শিরকে লিপ্ত, একা ইব্রাহিম শিরকের বিরুদ্ধে লড়েছেন। আল্লাহ তাআলা শুধু শুধু কোরআনে আয়াত নাজিল করে বলেন নাই ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান, একজন ইব্রাহিম একটা জাতির সমান। একজন ইব্রাহিমকে আল্লাহ একটা উম্মত বলেছেন, উম্মত একটা জাতি, একটা দেশের শিরকের বিরুদ্ধে একটা জাতি জাতি গোষ্ঠী দলবদ্ধ হয়ে মোকাবেলা করতে সাহস পায় না, পেরে ওঠে না, সেখানে একা ইব্রাহিম তার বিরুদ্ধে। তাহলে একজন ইব্রাহিম একটা জাতির সমান পাওয়ার, ইমানি পাওয়ার তার মধ্যে। তাকে যখন আগুনের কুণ্ডলিতে ফেলা হবে, প্রস্তুতি নেওয়া হলো, সিদ্ধান্ত হলো, বৈঠক হলো এই নমরুদের দরবারে, রাজ দরবারে, ক্বালু হাররিকুহু, ওকে পোড়ায় দাও। পোড়ায় দেয়া লাগবে কেন?
আপনারা আমাকে বলবেন, একজন ইব্রাহিমকে মারার জন্য এত বড় আগুনের ই দরকার আছে? দুইটা তিনটে ভালো ঘাই দিলে মরে যায় না একজন মানুষ? দুই তিনজন মানুষই রাতের অন্ধকারে মারিয়ে ফেলাইতে পারে না? কিন্তু কেন এত বড় আয়োজন করে মারতে হবে? এটার কারণ হলো যে ওকে এমন কায়দায় মারবো, এইটা দেখে যেন ভয়ে এই সঠিক পথে আর কেউ ভয়ে না আসে। আল্লামা সাইদিকে মিথ্যা মামলা দিয়া কারাগারে দিয়া, তারপরে অন্য অন্য নেতৃবৃন্দ আমাদের যাদেরকে হত্যা করা হয়েছে, এভাবে না মাইরা টুস করে গুলি করেও তো মারতে পারত, কিন্তু এইভাবে কেন নির্যাতন জুলুম করে মারা হলো? এইটা প্রকাশ করা হবে, পত্রিকায় মিডিয়ায় প্রচার হবে, আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভয় পাইয়া এই পথে যেন আর না আসে। এটা কিন্তু নতুন নিয়ম না, এটা সেই ফেরাউন নমরুদদের আগে থেকে চলে আসতেছে একই নিয়ম। এই পথের সৈনিকদেরকে স্বাভাবিকভাবে মারা হয় না, এমন অস্বাভাবিকভাবে মারা হয় যেন এইটা মানুষের মনের মধ্যে একটা ভয় আতঙ্ক সৃষ্টি করে, তারা যেন আর এই সঠিক পথে না আগায়। প্রিয় ভাই সব, তাহলে আজকের এই দোয়া অনুষ্ঠান থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করলাম সেইটা হলো যে আল্লাহ তাআলা এই যে বিধান প্রতিষ্ঠার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, এই দায়িত্ব থেকে নিজেদেরকে সরায়া নিয়া আমরা যদি নামাজিও হই, রোজাদারও হই, দান সৎকারীও হই, হজকারীও হই, তাতেও আল্লাহ তাআলার কাছে মুক্তি পাওয়া যাবে না। কারণ ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখান থেকে যদি আমরা একটা অংশ বাদ দিই, যে থাক আমি অন্য অন্য সপ্তাহ মানব, খালি এই রাষ্ট্রীয় ব্যাপারটা আমি এই ঝুঁকির মধ্যে যাব না, তাহলে ইসলাম আমার ওইখানে অপূর্ণাঙ্গ হয়ে গেল। কারণ ওইটা আমি ইসলামের আমার জীবনের অংশ থেকে বাদ দিয়ে দিলাম ইসলাম থেকে। কিন্তু ইসলাম তো ওই পঙ্গু না, ইসলাম তো পূর্ণাঙ্গ। আমার জীবনের যতগুলো দিক আছে, পারিবারিক দিক বলেন, সামাজিক দিক বলেন, অর্থনৈতিক দিক বলেন, রাজনৈতিক দিক বলেন, আন্তর্জাতিক দিক বলেন, পররাষ্ট্রনীতি বলেন, সব জায়গায় আমাকে এক একটা সীমারেখা আল্লাহ পাক দিয়েছেন। আপনি আন্তর্জাতিক অঙ্গনে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আপনি কি করবেন আল্লাহ তাআলা তাও বলেছেন, সব আছে। সুতরাং এখান থেকে কোনো অংশ বাদ দিয়া আমরা যদি চলি সেটা আমাদের জীবনে চরম ভুল হবে, এবং আমরা নিজেকে ইমানদার মনে করলেও আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী, সূরা ইউসুফের আয়াত অনুযায়ী আমরা আল্লাহর কাছে একজন মুশরিক হিসেবে উঠব। কারণ ওইটা কোরআনকে ভাগ করা হয়ে যায়। কি করা হয়ে যায়? কোরআন থেকে আমি নামাজ নিলাম, কোরআন থেকে আমি রোজা নিলাম, কোরআন থেকে আমি হজ নিলাম, কোরআন থেকে আমি রাষ্ট্র পরিচালনা নিলাম না। তাহলে কি হলো? কোরআন আমি ভাগ করে ফেললাম, ভাগ করছি, বাদ দি নাই, ভাগ করছি। আল্লাহ তাআলা কোরআনে জানায় দিলেন, আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন, যারা এইভাবে কোরআন ভাগ করছে, ফাওয়ারাব্বিকা আজমাইন, আল্লাহ কসম করে বলেছেন অবশ্যই তাদেরকে এর জবাব আমি জিজ্ঞাসা করব যে আমার কোরআন ভাগ করার অধিকার তোমাকে কে দিয়েছে। সুতরাং আজকে সেই মহান ব্যক্তিটি যার জন্য দোয়া অনুষ্ঠান, তার এই দোয়া অনুষ্ঠান থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত এই পথে অটল থাকার তৌফিক দান করেন এবং আল্লাহর একজন পছন্দনীয় মানুষ হিসেবে যেন আল্লাহ।